আগামী সাতই মে মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের ভোট আজ থেকে শুরু হয়েছে নমিনেশন জমা আজ প্রথম দিনেই মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী আবুর তাহের খান এবং জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খালিলুর রহমান তারা দুজনে বিশাল মিছিল নিয়ে দলীয় কার্যালয় থেকে প্রশাসনিক ভবনে প্রবেশ করেন এবং রিটার্নিং অফিসারের কাছে গিয়ে মনোনয়নপত্র দাখিল করেন মনোনয়ন পত্র দাখিল করতে যাওয়ার আগে মুর্শিদাবাদ জেলার সমস্ত বিধায়ক মন্ত্রী জেলা তৃণমূল পার্টি অফিসে উপস্থিত হন মুর্শিদাবাদ এবং জঙ্গিপুর লোকসভার প্রতিটি বিধানসভা থেকে প্রচুর জেলা তৃণমূল কংগ্রেস অফিসে কাজ এই মনোনয়নপত্র জমাকে কেন্দ্র করে ভিড় অভিনন্দন ভালোবাসা জানাই আমরা আমি এবং জনাব খলিলুর রহমান সাহেব জঙ্গিপুর এবং মুর্শিদাবাদ এই লোকসভা কেন্দ্রের দুজন প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মনোনীত প্রার্থী তৃণমূল কংগ্রেসের আমরা আজকে নমিনেশন পেপার সাবমিট করবার জন্য ডিএম অফিসে যাচ্ছি এবং আমাদের সমস্ত জেলা সভাপতি প্রিয় ডেভিড থেকে শুরু করে আমাদের জেলার চেয়ারম্যান রবিউল আলম চৌধুরী মন্ত্রী আখরুজ্জামান সমস্ত মঈনুল হাসান আমাদের জেলা রাজ্যের সহসভাপতি এবং সমস্ত বিধায়কগণ সভাধিপতি থেকে আরম্ভ করে সমস্ত বিধায়কগণ মুর্শিদাবাদ জেলার তারা এখানে উপস্থিত আছেন আমাদের সকলের বর্ষিয়ান নেতা এই জেলার অভিভাবক জনাব নিয়ামত সাহেব তিনিও আজকে এখানে উপস্থিত আছেন সকলের উপস্থিতির মধ্য দিয়ে আজকে আমরা নমিনেশন সাবমিট করব এবং মানুষের কাছে যাব আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেভাবে আজকে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করছেন গণতন্ত্র রক্ষার যে লড়াই এবং ভারতবর্ষের বিজেপি পার্টি যেভাবে বাংলাকে একটার পর একটা বঞ্চনা করে চলেছেন তাকে বিসর্জনের ডাক দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এখানে যে অশুভ হাতাত হচ্ছে কংগ্রেস সিপিএমের যে অশুভ হাতাত সেই অশুভ হাতাঁতকে ধ্বংস করে আমরা আমাদের রাজ্যে শান্তি প্রতিষ্ঠা এবং সুশাসন দেওয়ার স্বার্থে এবং বাংলাকে যাতে বঞ্চিত না হয় তার জন্য যে লড়াইয়ে ডাক দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় সেই লড়াইকে সামনে নিয়েই আমরা আজকে নমিনেশন সাবমিট করছি আমরা মুর্শিদাবাদ জেলাবাসীর কাছে কৃতজ্ঞ যে মুর্শিদাবাদ জেলায় আমাদেরকে একটা অভূতপূর্ব সাড়া নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন আজকে রাস্তার যে দিক দিয়ে আসছিলাম শুধু মানুষ আর মানুষ মানুষের ঢল এই মানুষই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবে এবং এই অশুভ শক্তিকে ধ্বংস করবে সেই মানুষকে নিয়েই আজকে আমরা নমিনেশন পেপার সাবমিট করছি মুর্শিদাবাদ কালেক্টরেটে গত দশই মার্চ এই অধিকার যে গর্জনের ডাক জনগণের যে গর্জনের ডাকে আমাদের সকলের জননেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি মহাশয় আমাদের রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রে প্রার্থীর নাম ঘোষণা করেছি আমরা জঙ্গিপুর লোকসভাবাসীর আশীর্বাদ নিয়ে আজকে আমরা মুর্শিদাবাদ জেলা শাসকের দপ্তরে আমরা রিটার্নিং অফিসারের কাছে আমাদের মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য যাচ্ছি সঙ্গে রয়েছেন আমাদের আরও একজন আমাদের প্রার্থী দলের আমার সিনিয়র লিডার দাদা দায়ের খান তিনিও আজকে তিনার মনোনয়নপত্র জমা দেবেন আপনাদের মাধ্যমে আমি মুর্শিদাবাদ জেলাবাসীর কাছে আমার বিনম্র আবেদন নিবেদন যেভাবে বাংলার মানুষ শান্তি শৃঙ্খলা সহ যেভাবে প্রতিটি বাড়ির যে ভাবনা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি রয়েছে সেটাকে আরও এগিয়ে নিয়ে চলা এবং প্রতিটি পরিবারেই যেন সেই উন্নয়ন অব্যাহত থাকে সেটাকে লক্ষ্য রেখে যে দুই প্রার্থীকে আপনারা আগামী দিনে যেভাবে দু সালে আপনারা দুহাত তুলে দোয়া আশীর্বাদ এবং ভোট দিয়ে জয়যুক্ত করে এলাকার উন্নয়নের কাজে সামিল করিয়েছিলেন আমি দু হাজার চব্বিশের জন্য আমাদের এই দুই প্রার্থীর জন্য এবং আগামীতে আমাদের ইস্যু পাঠান তিনিও নমিনেশন ফাইল করবেন এনারও জন্য আমার সকলের কাছে আবেদন যে দু হাজার উনিশের মতো আপনারা দোয়া আশীর্বাদের মধ্যে দিয়ে আমাদের এই তিন প্রার্থীকে জয়যুক্ত করবেন আপনাদের শহর বেড়লাঙা ফুলবাস্তলায় ফার্নিচার জগতের একমাত্র প্রতিষ্ঠান শুভ বেডিং অ্যান্ড স্টিল ফার্নিচার ফুলবাস্তলা সাঁকুর দক্ষিণ দিকে আমতলা রোড বেলডাঙা মুর্শিদাবাদ শোরুমে পাচ্ছেন নামি দামি ব্র্যান্ডেড কোম্পানি ওকেশ আলনা আলমারি সোফা ড্রেসিং টেবিল ডাইনিং টেবিল টেবিল কম্পিউটার রাখার টেবিল কার্লন সিলিপল গদি এবং ফার্নিচারের যাবতীয় সামগ্রী সুলভ মূল্যে